Hi friends, good morning সবাইকে। আমি এখন হচ্ছে দেখে তো বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। হ্যাঁ ঠিকই, আমরা হচ্ছে ব্যাঙ্গালোরে যাচ্ছি, মানে এখন বাগডোগরা এয়ারপোর্টের জন্য আমরা যাচ্ছি। আর তোমার হচ্ছে এখন বাজে পাঁচটা ষোলো বাজে, পাঁচটায় বেরোনোর কথা, সেখানে একটু লেট হয়ে গেল। আর তা চলো যাই, রাস্তাঘাট একদম পুরো ফাঁকা সকাল, আর তার মধ্যে এখন শীতের সকাল, যার জন্য একদম আরো ফাঁকা। চল রাস্তায় দাঁড়িয়ে কোনো জায়গায় আবার চা খেয়ে নেব। চা খেয়ে বেরিয়েছি, আবার চা খাবো। চলো।
একদম পুরো রাস্তা ফাঁকা। তা আমরা যাচ্ছি আর গাড়ি নিয়েই যাচ্ছি, তার কারণ আমরা এয়ারপোর্টে গাড়িটা রেখে তারপরে যাব। আমরা এইভাবেই যাই, গাড়িটা রেখে যাই, আবার আসার সময় গাড়িটা নিয়ে আসি। যাই হোক, তারপরে দেখো আরেকটা দারুণ জিনিস দেখাচ্ছি, যেটা আমাদের দিনহাটার থেকে আমরা প্রথমে দেখেছি, একদম পাহাড়, সকালবেলাটা পাহাড় দেখা যায়। আর আমরা হচ্ছে যখন শিলিগুড়ির একদম মানে শিলিগুড়িতে চলে এসেছি, তখন আমরা দেখতে পাচ্ছি কি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদের সাথে ভালো মতো ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না এই কারণে। আমার শরীরটা এতটাই খারাপ ছিল, দুবার ঢেলেছি আমি রাস্তায়, যার জন্য আরও শরীরটা খারাপ ছিল, যার জন্য তোমাদেরকে কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দরভাবে দেখাতে পারিনি। এখান থেকে হয়তো দেখতে পাচ্ছ একদম অল্প অল্প দেখা যাচ্ছে, পাহাড়ের উপর দিয়ে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আমি ভাবতেই পারিনি যে এই রাস্তার থেকে কাঞ্চনজঙ্ঘাটা আমরা এত সুন্দরভাবে দেখতে পাবো। যদি সামনাসামনি হতো তাহলে আরও ভালো করে তোমরা দেখতে পারতে যে কতটা ভালো লাগছিল। আর এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য অনেকেই পাগল, মানে আমিও পাগল, অনেকেই পাগল, আর সবাই যায়ও পাহাড়ে এই কাঞ্চনজঙ্ঘা দেখতে। যাই হোক, মানে দেখতে পাচ্ছিলাম খুব ভালো লাগছিলো। এইদিকে শরীরটাও এতটা খারাপ ছিল যে ভালো মতো ভিডিওটাও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তারপরে হচ্ছে আরও জানো কি, মানে বাড়ি থেকে তো চা খেয়ে বেরিয়েছিলাম, তারপরে আবার রাস্তাতেও চা খেয়েছি, ব্যাস পুরো গ্যাস হয়ে গেছে। আর তারপরে একদম দুবার আমি মানে ঢেলে দিয়েছি। যাই হোক, তারপরে এখন হচ্ছে আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আর এয়ারপোর্টে এসে তারপরে এখন আমরা গাড়িটাকে আগে রেখে দিব, রেখে দিয়ে তারপরে আবার এখান থেকে কিছু একটা বাইরে থেকে খেয়ে নিয়ে তারপরে আমরা এয়ারপোর্টের ভেতরে চলে যাব। আর এয়ারপোর্টে চলে এসে তো তোমার চেকিং করছি, যদিও আমাদের এবার লাগেজ খুব একটা ছিল না, দুদিনের জন্য যাচ্ছি দেখে। আর তারপরে হচ্ছে এখন বসে মানে আমার বর বলছে ওর খিদেও পেয়ে গেছে, কিন্তু আমার তো এখন কি করব, আমার খেয়ে মানে খিদেও পেয়েছে, ওর শরীরটাও ভালো লাগছে না, ওর জন্য যাই হোক দুজনে মিলে বসে আমি ওকে বললাম মোমো অর্ডার দাও, পরে মোমো নিয়ে আসলো, মোমো দুজনে মিলে খেয়ে নিলাম। মোমোটাও খুব ভালো ছিল। যাই হোক, তারপরে মোমোটা খেয়ে এখন আবার আমাদের ভেতরে যেতে হবে, চেকিংয়ের জন্য আরেকটু বাকি আছে, এখন আমরা ওখানে যাব। আর এখানে আমি বসে একদম ভেতরেই চলে এসেছি, আমার পুরো আমাদের পুরো চেকিং কমপ্লিট। আর যেখানে বসে আছি তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ারও করেছি, আমার বর আমাকে বানিয়ে বানিয়ে দিচ্ছিল, আমি বসে বসে এটা ভিডিওটা বানাচ্ছিলাম।
তারপরে এখান থেকে এখন আমরা হচ্ছে মানে টাইম হয়ে গেছে কি, আমাদের ফ্লাইটের টাইমটা আবার অ্যানাউন্স করলো যে অনেকটা লেট আছে, প্রায় এক ঘন্টার মতো লেট ছিল। তারপরে তো এমনিতেই মানে আজকে লেট, সব দিক দিয়ে লেট হয়ে গেলাম, আর কি করা যাবে। এখন মানে আমরা প্লেনে উঠে গেছি, এখন ছেড়ে দিবে।
তখন কি করবো, আর যেতে যেতে ব্যাঙ্গালোর পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে, আজকে চারটা দশ বেজে যাবে। এতক্ষণ আজকে আমাদের জার্নি আছে। তা তোমরা ভালো থেকো, আবার তোমার সাথে তোমাদের সাথে।
সত্যি মেঘগুলোকে এত সুন্দর লাগছিল না, মানে মেঘগুলো মনে হচ্ছিল একদম গায়ের মধ্যে, প্লেনের গায়ের মধ্যে ধাক্কা দিয়ে দিয়ে যাচ্ছে। দেখো এত সুন্দর লাগছিল, একদম পুরোটা মেঘে ঢাকা, আর এত ভালো লাগছিল দেখতে, যার জন্য তোমাদের সাথেও আমি একটু শেয়ার না করে থাকতে পারলাম না, তাই একটু শেয়ার করেই ফেললাম। আর আমরা প্লেনে উঠে বসে আছি, আবার এখানেও বসিয়ে অনেকটা ওয়েট করাচ্ছে, আজকে একেবারে লেট আর লেট। তারপরে এখন হচ্ছে আমরা এত সুন্দর মানে কি বলবো মেঘের রাজ্যে মনে হচ্ছে যাচ্ছি, এত সুন্দর মেঘগুলো একদম ভাসছিল, দারুণ লাগছিল, খুব সুন্দর লাগছিল, আর দেখতেও সেই ভালো লাগছিল।
আমরা এখন বসে আছি কলকাতায় এয়ারপোর্টে, এয়ারপোর্ট নয় প্লেনের মধ্যেই বসে আছি। এখান থেকে ছাড়বে দুটা কুড়িতে, এসেছি এখানে তোমার একটা পঁয়ত্রিশ।
তারপরে আমরা চলে আসলাম ফাইনালি ব্যাঙ্গালুরু এয়ারপোর্টে। এটা সেকেন্ড টার্মিনালই পড়েছে এবারও। যাই হোক, এখন হচ্ছে আমরা যাচ্ছি তোমার মানে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাব। বেরিয়ে এখন অনেকটাই বিকেল হয়ে গেছে, আর এখান থেকে আগে আমাদের লাগেজ কাউন্টার থেকে লাগেজ নিতে হবে, তারপরে আমাদেরকে বেরোতে হবে। কাজে এখানেও একটু কাজ আছে, করে নিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আজকে একদম সারাদিনে সেই ধকল গেছে গো, সারাদিন ধরো সেমন কিছু খাইও নি, মানে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে এখন, মানে হোটেলে যেতে পারলে বাঁচি এরকম অবস্থা। আর কি করা যাবে, এখন তো এতটুকু তো করতে হবে। এই তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। আর এয়ারপোর্টের ভেতরটা না এতটাই বড়, অনেকটা দূর, সেকেন্ড টার্মিনালে অনেকটাই হাঁটতে হয়। আজকে এই প্রথম আমার মেয়েকে আমি রেখে এসেছি বাড়িতে, তার কারণ ওকে রেখে কোনোদিনও এক রাত্রিও কোথাও যাই না। আমার মেয়েকে ছেড়ে আজকে আসতে হয়েছে। আর ও তো একটু পরপর ফোন করছে যে মা কেমন আছো, কবে আসবে, এগুলোই বলছিল। আর ওকে মানে সান্ত্বনা দিচ্ছিলাম যে চলে আসবো চলে আসবো দাঁড়া। আর এরকমভাবে ও কোনোদিনও থাকেনি, আজকে ফার্স্ট টাইমই ওকে রেখে আসলাম, যার জন্য একটু মনটাও খারাপ লাগছিল। তারপরে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আর যে উদ্দেশ্যে এসেছি সেই কাজটা আগে কমপ্লিট করে নিই। আর তোমার হচ্ছে এখন পৌঁছেও গেছি আমরা ব্যাঙ্গালোরে। এখন আর একটু নিশ্চিন্ত মানে নিশ্চিন্ত হলাম যে পৌঁছে গেলাম। আর এখন এখান থেকে বেরিয়ে যাই এয়ারপোর্ট থেকে।
বলে হইতেছে না।
একদম সামনাসামনি চলে এসেছি। এখন বেরিয়ে মানে উবের বুক করে আমরা এখান থেকে বেরিয়ে যাব, হোটেলে পৌঁছে যাব।
এখন আমি চলে এসেছি ব্যাঙ্গালোর। আর ব্যাঙ্গালোরে আজকে আসতে সারাটা দিন কেটে গেল। এখন হচ্ছে বাজে ছটা ছত্রিশ বাজে, আর হোটেলে পৌঁছতে পৌঁছতে সাড়ে সাতটা প্রায় বেজে যাবে। আজকে একদম সেই মানে জার্নি হয়ে গেছে, খুব বেশি জার্নি হয়ে গেল, আর ভালো লাগছে না, কখন পৌঁছাবো মানে ওটাই ভাবছি। যাক, এখন সাড়ে সাতটা, আর এক ঘন্টার মতো বাকি আছে, তাহলেই হোটেলে পৌঁছে যাব। টাটা।
পুরো জ্যামে অনেকটা টাইমই আটকে ছিলাম, যাই হোক পরে মানে ফাইনালি আমরা রুমে চলে এসেছি।
আমরা এই রুমটাতে আছি, ফাইভ জিরো ওয়ান।
ব্যাস আজকের মতো রেস্ট নিই। আর আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমরাও ভালো থাকবে, আমিও ভালো থাকবো। আজকের মতো বাই।